আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। আর সকাল সকাল বাবাই তো পুরো জামাই হিসাবে একদম রেডি, মানে পাঞ্জাবি পরে নিয়েছে। এদিকে বাবুকে দেখো, বাবু তো খুব খুশি কারণ মামার বাড়ি যাবে আজকে, তাই জন্য। ভেবেছিলাম আরও সকালবেলা বেরোবো, রোদ্দুর উঠে গেছিলো, কিন্তু না, সকাল সকাল তো আর বেরোনো হয় না, বাচ্চা নিয়ে যাব, অনেক দেরিই হয়ে গেল, তখন সাড়ে নটা মতো বেজে গেছিলো। এবার চলো বাইকে ওঠা যাক, তারপর রাস্তাতে তো অনেক জায়গায় দাঁড়াতে হবে, কারণ অনেক কিছু কেনার আছে। আর প্রথমেই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম মিষ্টি কেনার জন্য। জামাই ষষ্ঠী বলে কথা, জামাইকে তো মিষ্টি নিয়ে যেতেই হবে, তাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম আর ওর বাবা মিষ্টি কিনে আসছিল। শুধু কি মিষ্টি কিনলে হবে, তার সঙ্গে আমটা আর লিচুটাও তো নিতে হবে, তাই আম আর লিচুও নিয়ে নিলাম। আর আজকে যা গরম পড়েছে, বাবু তো খালি ঘেমে যাচ্ছে। বাবু তো সাধারণত বাইরে বেরোয় না, আর গরম সহ্য করতেই পারে না একদম। বাবু তো সবসময় এসিতে থাকে, সেই জন্য গরমটা একদম ও সহ্য করতে পারে না, ওর বেশি কষ্ট হয়। আর আমাদের বাড়ির বাচ্চাগুলোর জন্য কিছু চিপস নিয়ে নিলাম। আর বাবুকে দেখো, যেদিন থেকে ওর বাবা ওকে সানগ্লাসটা কিনে দিয়েছে সেদিন থেকে বাইরে বেরোলে ও এটা পরবেই, আর কিছুতেই খুলতে চায় না। বাড়িতে চলে আসার পর মা এখানে সাজাচ্ছিল জামাইকে কী কী খেতে দেবে। আর জামাই ষষ্ঠীর দুদিন আগেও বৃষ্টি হয়েছিল, তখনও ঠান্ডা ছিল, কিন্তু আজকে যেন অত্যাধিক গরম পড়েছে। আর এই গরমে জামাইদের অবস্থা তো খুব খারাপ হয়ে যাচ্ছে, যাদের দূরে বাপের বাড়ি তাদের তো যেতে খুবই কষ্ট, আমার না হয় চল্লিশ মিনিট সময় লাগে। এখানে মা জামাই ষষ্ঠীর যা যা নিয়ম আছে আমাদের সেগুলো করে নিচ্ছিল। প্রথমেই তো সকালবেলা জামাইকে ফলাহার দিতে হয়, সেই জন্য মা ফলাহারের সঙ্গে এটা আশীর্বাদই করবে, তারপরে আরও অনেক কিছু নিয়ম আছে আমাদের, আস্তে আস্তে দেখো। এই নিয়ে বাবাইয়ের ছ বছর জামাই ষষ্ঠী খাওয়া হয়ে গেল, কিন্তু তাও বাবাইকে এই দিনটার জন্য খুব অপেক্ষা করে থাকতে দেখি যে যাবে জামাই হিসাবে জামাই ষষ্ঠী খাবে, একটা আলাদাই আনন্দ। আর তার উপরে আমি হচ্ছি আমাদের বাড়ির বংশের বড় মেয়ে, আর সেই হিসাবে বাবাই হচ্ছে বংশের বড় জামাই, তার তো একটা আলাদাই খাতির। আমার মা তো কিছুতেই প্রণাম নেবেই না, বলছে ছেলের কাছ থেকে আবার কেউ প্রণাম নেয়, কিন্তু না, বাবাই তো প্রণাম করেই ছাড়লো। শুধু কি জামাইকে খাওয়ালে হবে, তার গিফটটাও তো দিতে হবে। দেখো মা জামা প্যান্ট ওর জন্য কিনে এনেছিল, সেটাও ওকে দিয়ে দিল। কি আর করবো, আজকে তো মেয়েদের কোনো বাজারই না, আজকে তো জামাইদেরই বাজার। আমার মায়ের কাছে এখন জামাই সব থেকে আপন, মেয়েও এখন পর হয়ে গেছে। এদিকে আমরা মায়ের জন্য কিছু নিয়ে আসিনি বলে বাবাই টাকা দিয়ে দিয়েছিল মাকে, যে তোমার ইচ্ছা মতো তুমি কিছু কিনে নিও। এদিকে আমাকে দেখো, আমি তো এখানে রান্না করতে আরম্ভ করে দিলাম, আর ওদিকে জামাই আদর হচ্ছে। মটন রান্না হবে আজকে, বাবা স্পেশাল জামাইয়ের জন্য নিয়ে এসেছে। বাপের বাড়ি এসেছি তাই আমাকে বাবুর জন্য চিন্তা করতে হয় না, মাই ওকে স্নান করিয়ে দিয়েছে। এবার চলে এলো দুপুরের খাওয়া দাওয়া। এখানে ছিল শাক, তিন রকম ভাজা, স্যালাড আর ছিল মাটন। বাবাই তো মাটন ছাড়া আর কিছু ভালো লাগে না, মাটন থাকলে আর কিচ্ছু চাই না।
আর এটা আমার জামাইবাবু, দুই জামাইকে আমার মা একসঙ্গেই খেতে দিয়েছে। এখানে খাওয়া হচ্ছে আর তার সঙ্গে গল্পও করা হচ্ছে। খাওয়া দাওয়া করে বিকালবেলা আমরা সবাই মিলে এক জায়গায় গল্প করছিলাম। এখানে বাবু মিমিদের সঙ্গে ইয়ার্কি করা হচ্ছিল আর এখানে আমরা সবাই মিলেমিশে বসে গল্প করছিলাম। তারপর তো বাড়ি আসতেই হবে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ হলো, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবো। টাটা।